আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হলো প্রবাসীদের ভোট দেওয়া যে অ্যাপস, ওইটা কিভাবে ওপেন করবেন, রেজিস্ট্রেশন করবেন। আসলে যারা স্মার্টফোন ব্যবহার করে এদের জন্য এটা কোনো ব্যাপারই না। তো আমি আপনাদেরকে পুরোটা একসাথে বলবো না, পুরোটা একসাথে বললে ভিডিওটা বড় হবে এবং আপনাদের মাথার উপর দিয়ে যাবে সব। ভেঙে ভেঙে ভিডিও করে দিব যেন সহজে আপনারা বুঝতে পারেন। যারা ইয়াং জেনারেশন আছে প্রবাসে এরা তো পারবে, এটা নর্মাল। যারা আবার স্মার্ট পিপল আছে, বয়স বৃদ্ধি হলে সমস্যা নেই, এরা পারবে। যারা একটু পড়ালেখা কম বা মোবাইল সম্পর্কে একটু কম ধারণা আছে, এরা একটু এগুলা নিয়ে একটু মানে টেনশনে আছে যে কিভাবে কি করবো, আমি তো কিছু বুঝতেছি না। তো তাদের জন্য ভিডিও আকারে দিলে বিষয়টা খুবই সুন্দর হয়, কেননা লিখে পড়ে এগুলা বলে ওরা বুঝবে না, ওদেরকে ভিডিও আকারে দিতে হয়। তা আমি ভাবতেছি বিষয়টা নিয়ে ভিডিও আকারে তিন খণ্ডের ভিডিও করলে মনে হয় পারফেক্ট হয়। তো যারা প্রয়োজন মনে করেন, যাদের দরকার, তারা আমার ভিডিওগুলা serial by step by step দেখবে, ভালো লাগবে। তো চলুন ভিডিও বড় করব না, সংক্ষেপে আমি সারাই। সবার জন্য প্রযোজ্য হলো Bangladesh ব্যতীত। এটা একটা অ্যাপস ডাউনলোড করা, এটা প্লে স্টোরে পাবেন। তো বোর্ড অ্যাপসটা আমি গতকালকে ডাউনলোড করছি, এটা গতকালকে মানে ইয়ে করছে, প্লে স্টোরে সার্চে Bangladesh নির্বাচন কমিশন। তো আপনারা ফার্স্টে যেটা করবেন, মানে একেবারে মূর্খ লোক এটা জানে, প্লে স্টোরে যাবেন আপনার মোবাইলের, গিয়ে ওখানে লিখবেন postal vote B D, postal vote B D. আমি আপনাদেরকে ছবিটা দেখাই তাহলে বুঝবেন। এইভাবে লিখবেন, দেখেন দেখেন এখানে কি লেখা আছে, ঠিক এই লেখাটাই লিখবেন। এই যে P O S T L postal, B ওইটা দিবেন বি ও টি, তারপরে নিচে দিই বিডি। সেম লেখাটা দিলে মাত্র আপনার ফার্স্ট নাম্বারে আসবে অথবা দ্বিতীয় নাম্বারে আসবে। আমার দ্বিতীয় নাম্বারে আসছে, কারণ আমি ফার্স্ট নাম্বারে দিছি, আর আমি যেহেতু এমিরাতে থাকি, এমিরাতের একটা অ্যাপস চলে আসছে। দ্বিতীয়তে আমার এই পোস্টাল ভোট বিডি অ্যাপসটা আসছে। আসার পরে আমি এটা ডাউনলোড করলাম। ডাউনলোডের পরে আমার এখানে কি হচ্ছে দেখেন, ভাষা নির্বাচন করতে বলছে, বাংলা এবং ইংরেজি দুইটা ভাষা দিয়ে আছে। আমি ইংলিশটা মানে নির্বাচন করছি, চাইলে বাংলাটাও করতে পারেন, কারণ আমি ইংলিশটা দিলে সহজে বুঝি। তো আপনারা যেটা বুঝেন সেটা নেবেন। এরপরে হলো নির্দেশনা, এটা সিম্পল, আমি বড় করব না, যেটা লেখা আছে হুবহু পড়বো না, আপনাদের জন্য সংক্ষেপ করে দেবো যেন আপনারা সহজে বুঝবেন। অ্যাপসটা নেবেন, নেওয়ার পরে এখানে আপনি কোন দেশে আছেন ওইটা ডিপেন্ড করবে, মানে এটা বিভিন্ন দেশের জন্য বিভিন্ন সময় রেজিস্ট্রেশনের একটা সময় দিচ্ছে। আমি যেহেতু সংযুক্ত আরব আমিরাতে আছি, এটা নিয়ে পরে দিই, আমি এটা নিয়ে বলবো, অন্যান্য দেশ নিয়ে প্রথম প্রথম বলবো না। অন্যান্য দেশে শুধু রেজিস্ট্রেশনের যে ডেট, ওই ডেটটা বলে দেবো। তো আমিরাতের রেজিস্ট্রেশনের ডেট হলো চোদ্দোই ডিসেম্বর থেকে আঠারোই ডিসেম্বর, চার দিন। এই চার দিনের ভিতরে রেজিস্ট্রেশন করতে হবে। কিভাবে করবেন না করবেন সব বলবো, ভিডিও ধারাবাহিকভাবে দুই তিন ঘন্টার করবো যেন সহজে বুঝতে পারেন। তো ফার্স্টে যেটা বলি সেটা হলো কোন দেশে কোন দিন থেকে, মানে অ্যাপসটা ডাউনলোড করার পর ওখানে ঢুকবেন, বাসা সিলেক্ট করবেন, খালাস, কাজ শেষ। এরপরে রেজিস্ট্রেশন। এখন রেজিস্ট্রেশন কখন করবেন, আপনি কোন দেশে আছেন ওই দেশের আলাদা একটা ডেট দিছে নির্বাচন কমিশন, যে এই দেশে থাকলে এই ডেটে, এই দেশে থাকলে এই ডেটের মধ্যে রেজিস্ট্রেশন করবেন। তা আমি সেটা বলে দিই, তারপরে দিয়ে আমি আমার আমিরাত নিয়ে কথা বলবো, ঠিক আছে? প্রথমত আছে, আমি আপনাদেরকে বলি, প্রথম দিছে যায় ইস্ট এশিয়া। ইস্ট এশিয়াতে কয়েকটা দেশ আছে, যেমন চীনা, Japan, Korea, North Korea, Japan. আচ্ছা, এটা আমি পুরো দেশের নাম পড়বো না, প্রচুর দেশের নাম, এত দেশের নাম আমি জাস্ট ওই যে ভাগ করছে ওইভাবে বলবো। ইস্ট এশিয়াতে যে দেশগুলো আছে আপনি জেনে নেবেন এটা আপনি কোন এশিয়াতে আছেন বা কোন কোন ইয়াতে আছেন। এটা যাবো উনিশে নভেম্বর থেকে তেইশে নভেম্বর দুই হাজার পঁচিশ। ইস্ট এশিয়াতে রেজিস্ট্রেশন করার জন্য অ্যাপসে অনুমোদন দিবে। এখন অ্যাপসটা ডাউনলোড করে রাখেন, শুধু অনুমোদন পাইবেন রেজিস্ট্রেশন করার জন্য। ইস্ট এশিয়া উনিশে নভেম্বর থেকে তেইশে নভেম্বর, চার দিন। সাউথ আমেরিকা উনিশে নভেম্বর থেকে তেইশে নভেম্বর, চার দিন। এই চার দিনের ভিতরে রেজিস্ট্রেশন করতে হবে। তারপর হলো আফ্রিকা, মানে আফ্রিকা যত দেশ আছে, এদেশে বাংলাদেশিরা যারা আছেন তারা উনিশে নভেম্বর থেকে তেইশে নভেম্বর, চার দিন। নর্থ আমেরিকা, নর্থ আমেরিকাতে চব্বিশে নভেম্বর থেকে আঠাশে নভেম্বর, এই চার দিনের ভিতরে রেজিস্ট্রেশন করবেন। তারপর হলো অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের দুই দেশের ডেট হলো যায় চব্বিশে নভেম্বর থেকে আঠাশে নভেম্বর, এই দুই দেশ আলাদা আরেকটা ইয়াতে। ইউরোপ, ইউরোপ হলো উনত্রিশে নভেম্বর থেকে তিনই ডিসেম্বর, এই চার দিনের ভিতরে যত ইউরোপের দেশ আছে ওখানে বাংলাদেশিরা যারা আছেন তারা রেজিস্ট্রেশন করবেন, ঠিক আছে। তারপর হলো সাউথ এশিয়া। সাউথ এশিয়ার দেশগুলা বলতাম না কি না বলতাম, আচ্ছা বলি, একটা দুটো বলি, পুরোটা না বললেও। আফগানিস্তান, ভুটান, ইন্ডিয়া, মালদ্বীপ, নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা। এদের হলো যায় নয় ডিসেম্বর থেকে তেরো ডিসেম্বর, চার দিন। সাউথ এশিয়ার দেশগুলোতে যদি অবস্থান করেন তাহলে আপনি রেজিস্ট্রেশন করবেন নয় ডিসেম্বর থেকে তেরো ডিসেম্বরের চার দিন। মিডল ইস্ট, মিডল ইস্ট বলতে শুধু একটা দেশকে দিয়েছে, সৌদি আরব। সৌদি আরবের হলো চারই ডিসেম্বর থেকে আটই ডিসেম্বর।
সৌদি আরবে শুধু চারই ডিসেম্বর থেকে আটই ডিসেম্বর এই চার দিনের ভিতরে যারা সৌদি আরবে আছেন এরা রেজিস্ট্রেশন করবেন, কেননা সৌদি আরবে মানুষ জনসংখ্যা বেশি, এই জন্য এটাকে আলাদা করে দিচ্ছে একটা ডেট। তারপর হলো যে সাউথ ইস্ট এশিয়া, এটা হলো যে নয় ডিসেম্বর থেকে তেরো ডিসেম্বর এই চার দিনের ভিতরে, মানে যারা সাউথ এশিয়ার সাউথ ইস্ট এশিয়ার মধ্যে যারা আছেন এরা নয় ডিসেম্বর থেকে তেরো ডিসেম্বরের মধ্যে করবেন। আর আমরা যারা মিডল ইস্টে আছি, সৌদি আরব ছাড়া সৌদি আরব ছাড়া মিডল ইস্টে যারা আছি তারা হলো চোদ্দোই ডিসেম্বর থেকে আঠারোই ডিসেম্বর, চোদ্দোই ডিসেম্বর থেকে আঠারো ডিসেম্বর মিডল ইস্টে যারা আছে সৌদি আরব ব্যতীত, তারা এই চার দিনের ভিতরে রেজিস্ট্রেশন করবেন। এ দেশগুলোর নাম একটু বলি, সবগুলোর নাম হইল ওই Qatar, Kuwait, Oman, Jordan, Azerbaijan, Bahrain ও কাতার, সিরিয়া, হুম আরব আমিরাত, উজবেকিস্তান, এগুলা। আচ্ছা যাক, এগুলো সবাই জানে। তারপর আরেকটা হলো হুম এই ডেটের মধ্যে আপনি যারা প্রবাসে আছেন অ্যাপসটা রেজিস্ট্রেশন করার অপশন এরা খুলে দিবে, তখন অপশন রেজিস্ট্রেশন করতে পারবেন। কীভাবে রেজিস্ট্রেশন করবেন সেটা আমি আপনাদেরকে একটু সহজে বলে দিই, পুরোটা না পারলেও আর একটু এটাতে বলবো, পরের ভিডিওতে বাকি সব বলবো। মোবাইল অ্যাপ ডাউনলোড করবেন, দুই নম্বরে নতুন অ্যাকাউন্ট তৈরি করবেন। সেখানে কি করবেন, আপনি কোন দেশে আছেন, আপনি যে দেশে আছেন ওই দেশে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে তিন নাম্বারে যাবো, আপনার একটা ফোন নাম্বার চাইবো, ওই ফোন নাম্বারে একটা কোড যাবে, কোডটা এখানে ওটিপি বসাইলে এরপরে চতুর্থ ধাপে যাবেন, আপনার অ্যাকাউন্ট লগ ইন হয়ে যাব। এবার আপনি কী করবেন, ফোন নাম্বার দিয়ে একটা পাসওয়ার্ড দিবেন, ফোন নাম্বার একটা পাসওয়ার্ড দিবেন, এটা আপনি রাখবেন, কি ফোন নাম্বার দিচ্ছেন কি পাসওয়ার্ড, ফেসবুকের মতো এরকম পাসওয়ার্ডটা মনে রাখবেন। এরপরে আপনার জাতীয় মানে ওই যে আইডি কার্ড আছে না Bangladesh এর, ওই আইডি কার্ডের ছবি উঠে রাখবেন, বা দেশে থাকলে দেশ থেকে ছবি তুলে নিয়ে রাখবেন আপনার ফোনে, দুইটা অপর ফিট দোনো ফিট। ছয় নম্বরে এটা যখন আপনি আপনার আইডি কার্ডটা সাবমিট করবেন দোনো ফিট, এরপরে দিয়ে এরা আপনার একটা গোল্লা একটা ক্যামেরা আসবে। ক্যামেরাতে আপনি কি করবেন, এভাবে ধরি প্রথমে ডাইন পাশ এটা পুরোটা দেখাবেন, এরপরে এভাবে পুরোটা দেখালে টিক চিহ্ন একটা উঠবে। দোনো পাশ নেওয়ার পরে সোজা একটা সেলফি নেবেন সাত নম্বরে, এটা দিলে আপনার সাত নাম্বার ধাপ শেষ। এবার শুধু এখানে কি করবেন, আপনার পাসপোর্টে যে নামটা আছে পাসপোর্টের তথ্য দিতে হবে, পাসপোর্টের নাম আর পাসপোর্ট নাম্বার এটা দিবেন। দেওয়ার পরে খুবই ইম্পর্টেন্ট যেটা হলো কি, আপনার ঠিকানা দিতে হবে, আপনি যেই ঘরে থাকেন যেখানে গেলে আপনারে পাওয়া যাবে ওইখানে ঠিকানা দিবেন, ওইখানে আপনার জন্য এরা ব্যালট পাঠাইব, যে যেখানে ভোট যে দিবেন ওটার জন্য ব্যালট পাঠাইব। ব্যালট পাঠাইতে হইলে প্রবাসীরা আপনারা যারা আমার মতো, আমি আমার কথা বলি, আমি যেমন সকাল সাড়ে আটটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত কাজের জায়গাতে থাকি, এই জন্য আমি আমার কাজের যে বিল্ডিংটাতে আমি এখানে উপস্থিত দাঁড়ায় আছি এই বিল্ডিংটার ঠিকানা দেব। তাহলে ওরা আসলে ডাইরেক্ট এই বিল্ডিংয়ের ঠিকানা আসলে আমাকে দিয়ে যেতে পারবে। তাহলে আর আমার রুমের ঠিকানাটা দেওয়া লাগবে না, যেহেতু আমি এখানেই থাকি সারাদিন। ঠিক আছে, আপনারা যারা ডিউটিতে থাকেন বেশিক্ষণ কন্টিনিউ ডিউটি মিস নেই, তারা ডিউটির ওইখানে ঠিকানাটা দিবেন। ওইখানে ঠিকানা কিভাবে দিবেন? আপনার নিজে না জানলে, ওইখানে সিকিউরিটি থাকলে, নাচর থাকলে, বা একজন বারাটি থাকলে, বা একজন কেউ থাকলে তাকে জিজ্ঞাসা করবেন। যেমন আমার এই বিল্ডিংটার নাম হলো দাবিউ, দাবিউ বিল্ডিং, আল রাহা স্ট্রিট, আবুধাবি, এটা দিমু। কাছে মানে ফেমাস একটা জায়গার নাম দিব, আমার পাশে আছে যাই স্পেস ফর্টি টু এরিনা, মানে এটা একটা ফেমাস জায়গা, এটার নাম দিলে আর আমার বিল্ডিংটার নাম দিলে সব চিনে যাবে। তো ওই এই হলো কাজ। তারপরে আপনার কাছে ব্যালট তারা দিয়ে দিবে। কি বলছি বুঝছেন? এই হলো যে প্রথম প্রসেস, পরেরটা আরেকটা ভিডিওতে বলবো, না হলে মাথা কাজ করবে না আপনাদের। আহামরি কঠিন কাজ নয়, আবার না বুঝলেও অনেক কঠিন। আপনার এখানে করতে হবে কি, অ্যাপসটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে যেদিন আপনার রেজিস্ট্রেশনের ডেট দিব ওই দিন থেকে আপনার রেজিস্ট্রেশন করতে পারবেন। ওই দিন ঢুকে আপনি রেজিস্ট্রেশন শুরু করবেন। কিভাবে রেজিস্ট্রেশন করবেন? প্রথমে ঢুকবেন, ঢুকার পরে এরা আপনার এখানে দেশ সিলেক্ট করবেন, কোন দেশে আছেন, একটা কোড যাবে, কোডটা আপনি বসে দিবেন। ফোন নাম্বার দিলে ওই ফোন নাম্বার একটা কোড যাবে, কোডটা বসায় দিবেন। বসে দেওয়ার পরে আপনি অ্যাকাউন্ট লগ ইন হবে। লগ ইন হলে আপনি ওই কোড আর পাসওয়ার্ডটা ফেসবুকের মতো জেনে রাখবেন বা স্ক্রিনশট বা ছবি উঠে রাখবেন আপাতত। এরপরে আপনার আইডি কার্ড, Bangladesh এর যে জাতীয় পত্র আছে ওইটা আইডি কার্ড দোনো ফিট সাবমিট করবেন, মানে ছবি উড়ে দিবেন। দেওয়ার পরে এরা আবার একটা ক্যামেরা চালু করবে অটোমেটিক অ্যাপস এটা ক্যামেরা দিয়ে আপনি এই পাশে পাশ দোনো পাশ দিবেন, দেওয়ার পরে মাঝখানে দিবেন, টিক চিহ্ন উঠলে দিনটা শেষ। এরপরে আপনি আপনার পাসপোর্টের নাম যেটা আছে এটা দিবেন, দেওয়ার পরে পাসপোর্ট নাম্বার দিবেন, নাম্বার দেওয়ার পরে আপনার ঠিকানা দিবেন। এবার আপনি যদি রুমে থাকেন, যে ভাই আমি রুমে থাকুম, ওই সময়গুলোতে আমি সবসময় রুমে থাকি বা দিনের বেলা রুমে থাকি, আপনি যে রুমে যে বিল্ডিংয়ে থাকেন বিল্ডিংটার নাম দিলে যে কেউ মানে যারা আপনার কাছে এম্বাসি থেকে পাঠাইবে, মানে Bangladesh এম্বাসি থেকে আপনার কাছে এই ব্যালটটা পাঠাইবে, ব্যালটটা পাঠাইবো তারা জানে, আপনি শুধু বিল্ডিংয়ের নাম দিলে আর আশপাশে একটা ফেমাস জায়গার নাম দিলে যে আমি এটার পাশে থাকি, নিয়ার বাই এইটা, এই বিল্ডিং, এত নাম্বার রুম, এত ফ্লোরে, বাস খালাস, আপনার ফোন নাম্বার তো আছে। এরপরে আপনার কাছে ব্যালট চলে আসবে। ব্যালট আসলে এরপরে কি করতে হবে দ্বিতীয় ভিডিওতে বলবো, যেন আপনার পুরো ভিডিও একসাথে দিলে মাথায় কাজ করবে না, সংক্ষেপে দিব। আরও যদি কারো পার্সোনাল জানার ইচ্ছা থাকে সে আমাকে ইনবক্স করেন বা কমেন্ট করেন বা মেসেজ করেন, সেটা নিয়ে আলোচনা করব। সংযুক্ত আরব আমিরাত থেকে আমি শহীদুল ইসলাম। ভোট আপনার নাগরিক অধিকার, এটা দিতেই হবে, এটা আমানত, এই আমানত আপনি তাকে দিবেন।
যে কুকাম করলে আপনি তার কুকামের ভাগ পাইবেন, যে ভালো কাজ করবে সে ভালো কাজের সওয়াব আপনি পাইবেন। এবার আপনি ডিসিশন নেন আপনি কাকে ভোট দিবেন। যাকে ভোট দিয়ে নির্বাচিত করবেন সে যদি ভালো লোক হয়, ভালো কাজ করে, এটা সওয়াব আপনি পাইবেন যে আমার বোর্ডে এই লোক নির্বাচিত হয়, আমার এলাকার উন্নয়ন করতেছে, ভালো কাজ করতেছে, আমি এটা সওয়াবের ভাগিদার। আর যদি কুকাম গাঞ্জুড়ি মদদি ইয়াবাখোর ডাইলখোরকে ভোট দেন, লুচ্চা সান্ডাকে, তো লুচ্চা সান্ডা যত কুকাম আছে সব কুকামের গুনায় জারিয়া, সদগায়ে জারিয়া যেরকম আসে গুনায় জারিয়া আপনার বাকি পড়বে। ডিসিশন আপনার, তবে ভোট দিতে হবে। আপনি আমি ভোট না দিলে সঠিক লোককে আমরা সংসদে পাঠাতে পারবো না। আমরা সে না জিতুক, কিন্তু আমি ভালো লোককে ভোট দিতে হবে। আমি আমার দায়িত্ব পালন করলাম, বাকিটা আল্লাহ জানে আর সেই জানে। সে না জিতলে আমার কিছু করার নাই, কিন্তু আমি খারাপ লোককে ভোট দিতে পারবো না। পরের ভিডিওর জন্য অবশ্যই কমেন্ট করবেন যদি পরের ভিডিও প্রয়োজন হয়, কিভাবে ভোট দিবেন না দিবেন, কিভাবে মানে প্রার্থী থাকবে, কিভাবে প্রতীক থাকবে। আর হ্যাঁ, একটা গুরুত্বপূর্ণ কথা, আমি আপনি Bangladesh এ ভোট হওয়ার আগে আমরা ভোট দিয়ে দিতে পারবো, এটা মাথায় রাখবেন। Bangladesh এ ভোট হওয়ার আগে আমরা ভোট দিতে পারবো যখন প্রতীক বরাদ্দ হবে, তফসিল ঘোষণার পরে প্রতীক বরাদ্দ হবে, বরাদ্দ হওয়ার পর থেকে আমরা কিন্তু ভোট দেওয়া শুরু করতে পারবো। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।